সুপ্রিয় দেবীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আর আমাদের হচ্ছে আপনাদের দেবীগঞ্জেই LSD road, Sabujpara, Debiganj, পঞ্চগড়ে আমাদের নতুন একটি আউটলেট হয়েছে। ইতিমধ্যে অনেকেই জানেন এই সম্পর্কে। SK Mart, আমাদের আউটলেটটির নাম হচ্ছে SK Mart. তো আমরা ঈদকে সামনে রেখে নতুন নতুন কিছু ঈদের কালেকশন এনেছি। এখন এর মধ্যে রয়েছে মেয়েদের কালেকশন আমাদের অনেক বেশি, তার মধ্যে পাশাপাশি হচ্ছে আমাদের ছেলেদের কালেকশন আছে, বাচ্চাদের আইটেম আছে, হ্যাঁ অনেক ধরনের আইটেম আছে। 3 piece, 4 piece, 1 piece, 2 piece, বোরকা, হিজাব, হ্যাঁ এই ধরনের সব ধামাকাদার কালেকশন আমাদের আছে। তো এই পবিত্র ঈদ উল ফিতর 2025-কে সামনে রেখে আমাদের এই আয়োজন। তো আপনারা সবাই হচ্ছে একবার হলেও আমাদের শপটি ভিজিট করবেন এই আয়োজনগুলো দেখার জন্য, নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। হ্যাঁ, এসে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা আপনাদের পছন্দের জিনিসটি কেনাকাটা করবেন। আশা করি আপনারা রিজনেবল প্রাইসে আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি হচ্ছে মানসম্মত ড্রেস পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, যেগুলো সবই আমাদের আপডেট কালেকশন এবং ঈদকে সামনে রেখেই হচ্ছে আমাদের এই কালেকশনগুলো করা হয়েছে। তো আমি এখন কিছু ড্রেস, ঈদের ড্রেস দিয়ে শুরু করতেছি। কিছু পার্টি ড্রেস আগে দেখাচ্ছি আমি, 4 পিস কালেকশন, 3 পিস কালেকশন দেখাচ্ছি। এই যে প্রথমেই শুরু করলাম অনলাইনের একেবারে ভাইরাল একটি ড্রেস দিয়ে। এটি অত্যন্ত ভাইরাল একটি ড্রেস। আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন তারা অবশ্যই জানবেন এই ড্রেসটি সম্পর্কে। আমার ধারণা আর কি যে এটা সম্পর্কে সবাই জানেন আর কি, এই ড্রেসটা সম্পর্কে। এই যে দেখেন, এটি হচ্ছে এটা সালোয়ারটি, ওনারটার সাথে ম্যাচিং করে সালোয়ারটি দেয়া হয়েছে এবং জামার যে কাজটা আছে সেটার সাথে ম্যাচিং করে আবার সালোয়ারের নিচেও কাজ করে দেয়া আছে। অসম্ভব সুন্দর একটি ড্রেস। এটি কিন্তু আপনাদের ঈদের ড্রেস হতে পারে, ঈদের দিন সকালের ড্রেস হলো। হ্যাঁ, সুন্দর একটি পার্টি ড্রেস। এটা ছিল একটি সুন্দর 3 পিস। এবার আমি একটা 4 পিস দেখাবো। এটি হলো একটি অর্গানজা 4 পিস। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা অবশ্যই এটি পছন্দ করবেন। আমি নিজেও ব্ল্যাক অনেক পছন্দ করি। এটা একটি 4 পিস, অসম্ভব সুন্দর এই ড্রেসটি। যে কোনো পার্টি, প্রোগ্রাম, ঈদ যাই হোক না কেন আপনাদের এটি বেস্ট একটি কালেকশন হবে আপনাদের জন্য। এটা একটা অর্গানজা 4 পিস।
এটাও একটি organza 4 piece party dress. যারা মেরুন বা রেড কালার পছন্দ করেন এটা তাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকতে পারে। এবার একটি চিননের বারিশ ড্রেস দেখাচ্ছি। এটাও চিননের একটি বারিশ 4 পিস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অত্যন্ত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। এবার আমি কিছু চিকেন কারি থ্রি পিস দেখাচ্ছি। আমাদের অসংখ্য কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, সব তো আর লাইভে দেখানো পসিবল না, কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ জামা চিকেন কারি সুতার কাজ করা, সালোয়ারটিও সম্পূর্ণটাই কাজ করা এবং এর ওড়নাটাও সম্পূর্ণ চিকেন কারি সুতার দিয়ে কাজ করা। অনেক গর্জিয়াস একটি ড্রেস, এটা সব বয়সী মানুষ পরতে পারে। আরেকটি চিকেন কারি ড্রেস দেখাই, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা। এবং এগুলোর কাপড় কোয়ালিটি অত্যন্ত ভালো এবং কাপড়ের যে ঘের বা আপনারা বহর বলেন অনেক বড়, বডিও অনেক বড় সাইজের আছে। চাইলে এগুলো সুন্নতি ড্রেসও আপনারা বানায় পরতে পারবেন। এই ড্রেসটারও অত্যন্ত সুন্দর একটি কালার, এটাও সব বয়সী মানুষ পরতে পারবে। এই ছিল আমাদের চিকেন কারি কালেকশনগুলো। আর কয়েকটা আমি অন্য বিভিন্ন ব্র্যান্ডেড থ্রি পিসের কালেকশন দেখাই দিচ্ছি। এই কালেকশনটাও একেবারে আপডেট। এটা হচ্ছে পাকিস্তানি হামজা ব্র্যান্ডের একটি 4 পিস কালেকশন, একেবারেই আপডেট কালেকশন এটা। যারা একটু সিল্ক বা জর্জেট এই টাইপের ড্রেস পছন্দ করেন তারা এটি নিতে পারেন। এটা কিন্তু একটি 4 পিস।
আর এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের একটা থ্রি পিস, সম্পূর্ণটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু বিবেক ব্র্যান্ডের একটি ড্রেস। আমাদের কালেকশনগুলো একটি থেকে আরেকটি অসম্ভব সুন্দর, যেটি দেখবেন নিতে মন চাবে। এবার দেখাচ্ছি আমি জমজমের দুইটা আনস্টিচ টু পিস। এই যে এটি হচ্ছে জামাটা, এটি হচ্ছে ওড়না। জমজমের আমাদের থ্রি পিস কালেকশনও অনেক আছে, আপনারা শপে আসলে দেখতে পারবেন আর কি। এটা টু পিস, জামা আর ওড়না, অরিজিনাল জমজম ব্র্যান্ডের এগুলো। এটিও জমজম ব্র্যান্ডের একটি টু পিস। কাপড় কোয়ালিটি অত্যন্ত ভালো, কালার কম্বিনেশনগুলো অত্যন্ত সোভার, কাপড়ের কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি। আর এগুলো 80+ বডি আছে, যারা সুন্নতি ড্রেস পরেন তারাও ইজিলি এগুলো পরতে পারবেন, অনেক বড় ঘের হবে। এখন আপনাদেরকে কিছু রেডিমেড থ্রি পিস দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহার ব্র্যান্ডের রেডিমেড, সম্পূর্ণ রেডি একটি ড্রেস। এটি হচ্ছে জামা, এটি হলো সালোয়ার, এই সালোয়ারের নিচেও সুন্দর করে কাজ করা আছে। এটি হলো ওড়না। আপনাদের সেলাইয়ের ঝামেলা ছাড়াই জাস্ট নিবেন আর পরবেন, কোনো ঝামেলা নাই সেলাইয়ের। দেখেন অসম্ভব সুন্দর একটি ওড়না, এবং আমাদের সবগুলো ওড়নাই হচ্ছে অনেক সফট এবং হচ্ছে 5 হাতি নামাজি ওড়না। এটাও সাদাবাহার ব্র্যান্ডের একটি সম্পূর্ণ রেডি ড্রেস। এটি গোল জামার মধ্যে, যারা একটু গোল বা রাউন্ড জামা পছন্দ করেন সেগুলো। আর এই যে ব্র্যান্ডের নামটি এখানে কিন্তু দেয়া আছে, সাদাবাহার ব্র্যান্ড, এবং সাইজ M, L, XL এগুলো দেয়া আছে।
যে এটি হচ্ছে সালোয়ার আর এটা হলো ওড়না। এরপর হচ্ছে অনলাইন ভাইরাল কিছু টু পিস কালেকশন আমি দেখাচ্ছি, রেডি টু পিস। এটা আলহুদা ব্র্যান্ডের, যে এটি জামা, এটি সালোয়ার। এগুলো হচ্ছে টু পিস কোট সেট। আর একটি টু পিস, এটা হচ্ছে টু পিস ঘাড়ারা সেট। এটি জামাটি আর এটি হচ্ছে এর ঘাড়ারা প্যান্ট। এগুলো সব একেবারে আপডেট কালেকশন। এখন আমি কিছু ওয়ান পিস দেখাচ্ছি, রেডি ওয়ান পিস। এই যে এটি একটি হচ্ছে ওয়ান পিস গাউন। এগুলো ফ্রি সাইজ, আবার ছোট সাইজও আছে। এটি একটি সিল্ক বাটিকের একটি রেডিমেড নায়রা সেট। এটি হলো বুটিক্সের একটি কোটি ড্রেস। এটি হলো গাউনটি আর এটা হচ্ছে এর কোটি। মানে ওখানে ওয়ান পিস কয়টা আছে না, দু একটা নিয়ে আসো তো, মেয়েদের ডিসপ্লেতে আছে। এখন আমি কয়েকটি কাপ্তান দেখাচ্ছি। কাপ্তানেরও আমাদের অনেক কালেকশন আছে, এতগুলো তো দেখানো সম্ভব না, দেখাচ্ছি। এটা হচ্ছে একেবারে নতুন একটি কাপ্তান, এই যে এখানে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে বুটিক্সের এবং বাটিকের মধ্যে করা সুন্দর একটি এক্সক্লুসিভ কাপ্তান কালেকশন।
এই যে আরেকটি কাপ্তান, এটিও বুটিক্সের ব্লকের কাজ করা। মানে আরও আছে ওয়ান পিস, কালোগুলো ওই পাশে। এই যে আরও আমাদের কুর্তি কালেকশন আছে, এগুলো হচ্ছে ওয়ান পিস কুর্তি। অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আমি একটা দুইটা করে এমনি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদের একটা ধারণা দিচ্ছি। তারপর আমাদের এখানে রেডি হিজাব আছে বিভিন্ন কোয়ালিটির, তার মধ্যে যে এটি একটি সুতি, তারপরে চেরি, দুবাই চেরি, জর্জেট, হ্যাঁ, এগুলোর বিভিন্ন কাপড়ের আপনারা রেডি হিজাব পেয়ে যাবেন। যে এটিও একটি ওয়ান পিস। আর এই যে সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি কাপ্তান টাইপের ওয়ান পিস, এটা বড়দের এবং বাচ্চাদের দুটি সাইজই হবে। আমাদের কাছে লেডিস জিন্স পেয়ে যাবেন। এটি হচ্ছে লেডিস জিন্স প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের এবং ওয়াশগুলো অনেক ভালো। এটার পায়ের দিকে জিপার সিস্টেম আছে। আর ওটা ছিল লেডিস প্যান্ট, আর এটা হচ্ছে ladies palazzo pant, jeans palazzo. এটার কয়েকটি কালার আছে, কয়েকটি ওয়াশ, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আর এই দুইটা জিন্সের ওয়াশ, জিন্স কালার। যারা এগুলো চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক এক্সক্লুসিভ বোরকা আছে, নতুন সব কালেকশন আছে, হিজাব, বোরকা সব কিছুই আছে। এত কিছু তো দেখানো পসিবল হচ্ছে না, তো লেডিস কালেকশন এগুলোই দেখালাম আমি। আপনারা শপটি ভিজিট করবেন, আরও অনেক কিছু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আছে বেবি আইটেম, এটা হচ্ছে বাচ্চাদের টি শার্ট, এই যে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির বাচ্চাদের পোলো টি শার্ট। এগুলো কিন্তু অরিজিনাল ওভিএস ব্র্যান্ডের বাচ্চাদের। এটা হচ্ছে ভার্সেস পোলো টি শার্ট, বড়দের যেগুলো হয় সেই আদলেই ছোটদের আর কি, ফেব্রিক সেম। এগুলো বাচ্চাদের, এই যে এগুলো পোলো শার্ট, এটা বাচ্চাদের গোল গলা টি শার্ট। এছাড়া বাচ্চাদের এক্সপোর্ট কোয়ালিটির জিন্স আছে, অনেক সুন্দর কোয়ালিটি ফেব্রিক্স।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির জিন্স। আরও 3 কোয়ার্টার প্যান্ট আছে বাচ্চাদের জিন্সের। হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি কালেকশন, পাঞ্জাবি সেট। দেখেন এগুলোর কোয়ালিটি কতটা জোস এবং কতটা ইউনিক। সম্পূর্ণ বড়দের যে ফেব্রিক্স ইউজ করা হয় সেই ফেব্রিক্সের, এবং বড়দের যে বাটনগুলো ইউজ করা হয় এটা কিন্তু ছোটদেরও আমাদের সেই বাটন ইউজ করা। হাই কোয়ালিটির পাঞ্জাবি। এটিও বাচ্চাদের পাঞ্জাবি। বড়দেরও অসংখ্য পাঞ্জাবি কালেকশন আছে, তার মধ্যে এটা ছিল বুটিক্সের। হ্যাঁ, এছাড়া বাটিকের পাঞ্জাবি আমাদের আছে। এটিও বড়দের পাঞ্জাবি। আমি একটা দুটি করে দেখিয়ে দিচ্ছি, এতগুলো তো দেখানো যাচ্ছে না। আবার রেডি ইয়ে আছে, পায়জামা আছে বড়দের, ছোটদের, পাঞ্জাবির সাথে যেগুলো প্রয়োজন আর কি, ট্রাউজার প্যান্ট, এগুলো পেয়ে যাবেন এখানে। জিপার সিস্টেম, প্রতিটাতে আমাদের জিপার সিস্টেম করা আছে এবং সাইজ আছে। এই যে দেখেন আমাদের বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির ব্র্যান্ডের বাচ্চাদের টি শার্ট। এগুলো হচ্ছে গোল গলা পকেট টি শার্ট। এই যে এগুলো গোল গলা টি শার্ট, ম্যাগি, বাচ্চাদের ম্যাগি, যে গরমের যে ম্যাগি হাতা টি শার্ট আছে সেগুলো আছে। এগুলো মিকি মাউস ব্র্যান্ডের বাচ্চাদের টি শার্ট। আর আবার বড়দেরও হচ্ছে টি শার্ট আছে, এগুলো বড়দের জারা ম্যানের, হ্যাঁ, মেন্স টি শার্ট, গোল গলা টি শার্টগুলো বারবেরি ব্র্যান্ডের আছে। এগুলো হচ্ছে টি শার্ট। আচ্ছা, ব্যাগ দেখবেন? ঠিক আছে। এইদিকে হচ্ছে আমাদের ব্যাগ কালেকশন। এই যে বিভিন্ন party bag, tote bag, party ব্যাগগুলো আছে। এগুলো হচ্ছে ব্যাকপ্যাক বলে, এই যে ব্যাকপ্যাকগুলো আছে। বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে অনেক রকম পার্টি ব্যাগ আছে। এই যে ছোট মোবাইল ব্যাগগুলো আছে। এগুলো হচ্ছে মণিপুরি পার্স, মণিপুরি ব্যাগ। এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। যে এটা, এই ব্যাগটা আছে। এই যে বাচ্চাদের আমাদের আরো আইটেম আছে। হ্যাঁ, গরমে যেগুলো অনেক কমফোর্টেবল, এই যে বাচ্চাদের, এগুলো মেয়ে বেবিদের, মেয়ে বেবিদের ড্রেস, এগুলো সব নতুন কালেকশন। এগুলো তো ছেলেদের টি শার্ট, ছেলেদের 3 কোয়ার্টার 4 কোয়ার্টার জিন্স। এগুলো হচ্ছে মেয়ে বেবিদের জিন্স, বিভিন্ন বয়সীদের আছে। এছাড়াও ছেলে বাবুদের কিছু এক্সপোর্টের প্যান্ট আছে, এই যে এগুলো, এগুলো পেয়ে যাবেন 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্ট।
এছাড়া আরও আমাদের ব্যাগ আছে, অনেক কসমেটিক্স আইটেম আছে, অনেক ধরনের কসমেটিক্স আইটেম আছে। আরও আমাদের আসছে শিপমেন্ট, আমরা এখনো ডিসপ্লে করতে পারিনি, আরও অনেক শিপমেন্ট আছে। হ্যাঁ, এইদিকে আরও আছে, এই যে বোরকা, অনেক রকম বোরকা আছে। এটা ক্যাপ বোরকা বলে, এই যে বোরকা, বিভিন্ন ডিজাইনের বোরকা আছে, পার্টি বোরকা আছে। হ্যাঁ, না আসলে তো এত কিছু কালেকশন দেখতে পারবে না, বুঝতে পারবে না। হ্যাঁ, আবায়া আছে, বোরকা আছে। এই যে রেডি হিজাব বাচ্চাদের অনেকে খুঁজেন, এগুলো বাচ্চাদের রেডি হিজাব, আর বড়দের রেডি হিজাব, এগুলো বড়দের রেডি হিজাব। তো আরো অসংখ্য কালেকশন আছে আমাদের। তো এই ছিল আজকের আয়োজন। হ্যাঁ, আর আপনাদের হ্যাঁ এই কালেকশনগুলো দেখতে হলে, নিতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের আউটলেটটি ভিজিট করতে হবে এবং সরাসরি এসে দেখতে হবে, কারণ লাইভে তো আমরা একসাথে এত এত কালেকশন দেখাতে পারবো না। আমাদের এখানে A to Z মানে সবকিছু আপনারা পাবেন, অল ইন অল, একের মধ্যে সব। আপনারা যে একটা দোকানে আসলে হচ্ছে সবকিছু নিতে পারবেন। ঈদের কালেকশনে যা যা লাগে, পোশাক লাগে, ব্যাগ লাগে, পার্টি ব্যাগ বলেন বা একটু কোনো অকেশনের যে ব্যাগ, ঈদের যে ব্যাগ সেটা পাবেন, কসমেটিক্স লাগে, হ্যাঁ এই যে আইটেমগুলো আছে আপনারা সবকিছু আমাদের এখানে একসঙ্গে পেয়ে যাবেন। একবার ঢুকবেন, সবকিছু নিয়ে বের হবেন। সো এই জিনিসটা আর মিস করবেন না। আপনাদের রোজা রেখে কষ্ট করে পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় যেয়ে মানে কেনার চেয়ে একটা জায়গায় আসবেন, আরামে বসে দেখে কিনে টিনে চলে যাবেন। তো রোজার মাসে এর চেয়ে বেশি সুবিধা আর কি হতে পারে? পুরা বাজার ঘুরলে তো আপনার রোজাটাও লেগে যাবে, পিপাসা লেগে যাবে, ক্লান্ত হয়ে যাবেন। তার চেয়ে ভালো আপনারা আমাদের LHD road Sabujpara Debiganj পঞ্চগড়ের যে SK Mart outlet আছে সেখানে আসেন। এসে এখানে আপনি বোরকা পাচ্ছেন, হিজাব পাচ্ছেন, 3 পিস, হ্যাঁ 4 পিস, 1 পিস, 2 পিস, বাচ্চাদের পোশাক, বড়দের পাঞ্জাবি, ব্যাগ, কসমেটিক্স, এভরিথিং পেয়ে যাচ্ছেন একটা দোকানেই। সো হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ওয়ালটন শোরুম আর মা ফিজিওথেরাপি সংলগ্ন SK Mart. আপনারা এখানে চলে আসুন, এসে আপনাদের ঈদের যে কাঙ্ক্ষিত কেনাকাটা আছে সেটি করেন এবং অনেক সহজে আপনারা এটা করতে পারবেন, মানে বিনা পরিশ্রমে বা কষ্ট ছাড়া। সো আপনারা দেরি না করে আমাদের আউটলেটে চলে আসেন। দামের দিকটা হচ্ছে আপনারা যাচাই করে দেখবেন আমাদের এখানে অত্যন্ত রিজনেবল প্রাইসে। আপনারা সেম কোয়ালিটি হয়তোবা নাও হতে পারে, আমরা সবসময় আনকমন এবং এক্সক্লুসিভগুলো আনার চেষ্টা করি, তারপরও ওর চেয়েও কম নিম্নমানের জিনিস আপনারা আরো বেশি দামে কেনেন, আমার বিশ্বাস। এবং এখানে এসে দেখবেন যে হচ্ছে আপনারা ভালো কোয়ালিটির বেস্ট কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন, ইউনিক যে কালেকশনটা, কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে এবং রিজনেবল প্রাইসে। এটা আমি মানে বিশ্বাসের সাথে বলতে পারছি এই কারণে, কারণ আমাদের এই কিছুদিনের যে অবজারভেশন ছিল সেখানে আমাদের যে রিপিট কাস্টমার আমাদের অনেক বেশি। কারণ হচ্ছে আমাদের কাস্টমাররা এসে আমাদেরকে রিভিউ দিচ্ছে এভাবে যে আমি অমুক দোকানে গেলাম, এত 1600 টাকা লস করে আসলাম বা 2000 টাকা লস করে আসলাম, এখানে এত ভালো কালেকশন ছিল, এত কম দাম, আর কেন যে ওখানে গেলাম। এরকম আমরা কমপক্ষে মনে হয় 8 থেকে 10 জনের মুখে এই জিনিসটা শুনছি। এটাই হচ্ছে আমাদের একটা বড় প্রাপ্তি যে আমরা মানুষের একটা মানে বিশ্বাস মানে অর্জন করতে পারছি। এবং হচ্ছে এটা আমাদের বড় পাওয়া এজন্যই যে আমরা নতুন নতুন হিসেবে আমরা যে কমিটমেন্ট ইয়েগুলো পাচ্ছি, কমেন্টগুলো পাচ্ছি বা কমপ্লিমেন্টগুলো পাচ্ছি, সেটা হচ্ছে সবাই বলতেছে এটাই যে আমাদের কালেকশনগুলো অনেক ভালো, আমাদেরটা চলবে। এখন একটু পরিচিতির ব্যাপার, আমরা যেহেতু একেবারেই নতুন, কিন্তু আমার বিশ্বাস আপনারা আসলে অপছন্দ করে যাবেন না, এবং হচ্ছে আসলেই আপনাদের কিছু না কিছু কিনতে হবে, আপনাদের পছন্দ হবে এবং বলতে হবে এটাই যে হচ্ছে না আপনার কালেকশন ভালো, কোয়ালিটি ভালো এবং প্রাইসটাও রিজনেবল। এটা আমার বিশ্বাস, কারণ আমার এই কয়দিনের অবজারভেশন এটাই ছিল। তো সো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে, আর আপনাদের ঈদের কেনাকাটাটা এখানে করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দৌড়াদৌড়ি হয়নি?